95,000 টাকা। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনো করে নেন এই ভিডিও বা আমার
অবশ্যই সাবস্ক্রিপশন দেখাতে হবে যে না আমি তহিদুল ব্লগ থেকে সাবস্ক্রিপশন করছি, ভিডিওটা দেখছি, শেয়ার করছি, তাদের জন্য অনলি মাত্র 95,000 টাকা, 800 টাকা।
26,800 টাকা, সাথে থাকছে 12 বছরের।
কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্সের গ্যারান্টি, 3 বছর ডোরের গ্যারান্টি, আর আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর, 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস, আর বাকি 4 বছর ওদের একটা যে যাতায়াত কস্ট যেটা 200 থেকে 300 টাকা এরকম, ওইটা দিবেন। এমনি কোনো সার্ভিস চার্জ লাগবে না। 5 বছর পর গিয়ে আপনার তো 500 টাকা করে সার্ভিস চার্জ নেবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমি তহিদুল ইসলাম জয়, আপনাদের জন্য নতুন একটি ধামাকা অফার নিয়ে, সেটা হলো মিলেনিয়ার অফার। আর কাউসার ভাই বিস্তারিত বলবেন। কাউসার ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই? কিসের মিলেনিয়ার অফার বলতেছেন বুঝলাম না।
ভাই? এখন হচ্ছে আপনার এখন হচ্ছে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আপনি হচ্ছে ডাবল মিলিয়নিয়ার অফারটা পাবেন। হ্যাঁ, মিলিয়নিয়ার অফার, আপনিও হয়ে যেতে পারেন হচ্ছে ডাবল মিলিয়নিয়ার অফারের মালিক।
ডাবল মিলেনিয়ার,
হ্যাঁ,
মিলেনিয়ার মানে বুঝলাম না ভাই,
এখন হচ্ছে সাপোজ that আপনি 1 লাখ টাকার ফ্রিজ কিনেন বা হচ্ছে আপনার ধরেন 26,000 টাকার ফ্রিজ কিনেন, আপনি দোনোটা ফ্রিজের ভিতরে হচ্ছে আপনি ডাবল মিলিয়নিয়ার অফারটা পাবেন উইথ রেজিস্ট্রেশন সহ। রেজিস্ট্রেশন করবেন, আপনার ওয়ালটন কোম্পানি থেকে মেসেজ আসবে যে আপনি কত টাকা প্রাইস মানি দিচ্ছেন,
মানে এটা কি কোম্পানি থেকে দিয়েছে অফারটি?
একবার কোম্পানির থেকে
সরাসরি কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন ডাবল মিলিয়নিয়ার অফার।
মিলিয়নিয়ার অফার। হ্যাঁ,
তো ভাই আজকে এই মিলিয়নিয়ার অফারে কি আবার দাম বাড়ায় রাখছেন নাকি আগের দামই রাখছেন?
না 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 না, আগের দামি মূল এমআরপি যেটা ওয়ালটন ওয়েবসাইটে যে মূল এমআরপিটা আছে ওটার উপরে হচ্ছে আপনার 21% ডিসকাউন্ট পাবেন রেগুলার প্রোডাক্টের সাথে, পাচ্ছেন ডাবল মিলিয়নিয়ার অফার।
সর্বোচ্চ ডাবল মিলিয়নিয়ার, সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন হচ্ছে আপনার 1000 টাকা, আর সর্ব হাইস্ট হচ্ছে আপনার 20 লাখ টাকা।
তো ভিউয়ার যারা বিস্তারিত জানতে চান তারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। পাশাপাশি আমরা কিছু অসাধারণ চমৎকার কালেকশন যেগুলো ওনারা রাখছে সেগুলোর সাথে আমরা ডিসকাস করব, আর মিলিয়নিয়ার অফারটা আমরা বিস্তারিত জানবো। তো ভাই আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন মিলিয়নিয়ার অফার?
আমি সবসময় হচ্ছে ছোট থেকে শুরু করি, আজকে ছোট থেকে শুরু করবো। এর কালারটা দেখেন সবার আগে কত সুন্দর কালার।
মাশাআল্লাহ,
আর এটা মডেলটা হচ্ছে, আমি বলি এটা মডেলটা হচ্ছে 1D4GDEL model. আর এটা হচ্ছে আপনার 4060। এটা সেফটিতে যদি কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে হচ্ছে আসবে এটা হচ্ছে 9 সেফটি।
9 সেফটির একটি ফ্রিজ, আর এটাতে ডিসকাউন্ট কত পাচ্ছি আমরা?
হ্যাঁ, ফ্রিজ। এটাতে আপনি রেগুলার প্রোডাক্ট যেগুলো ওগুলোতে পাচ্ছেন 21%, সাথে পাচ্ছেন double millionaire offer. Double millionaire offer একটু দূরে তুলেন।
সাথে double millionaire offer.
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 29,990 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে এটা আসবে হচ্ছে আপনার 23,700 টাকা।
পরে ভাই আর কোন ফ্রিজ আছে দেখি?
এরপরে এটার আরেকটা মডেল যা দেখাবো, যেটা হচ্ছে আপনার 1D4GDEH model. এটাও সেম 9 সেফটি বাই 9 সেফটি, এটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার, 40-60। হ্যাঁ, উপরে হচ্ছে আপনার 40, নিচে হচ্ছে 60।
নিচে 60।
হ্যাঁ, আর এটার গেটের ডিজাইনটা দেখেন, এটা একটু ইউনিক। হ্যাঁ, তো এটা এই গেটের ডিজাইনটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটাও খুব সুন্দর। আসলে পাশাপাশি দুইটা ফ্রিজ রাখা, দুইটা ফ্রিজের সাইজই এক, জাস্ট ডিজাইনটা গেটের একটু আমরা ডিফারেন্স দেখতে পাচ্ছি।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এই ডিজাইনটার জন্য এটার একটু প্রাইস কম আর এটার প্রাইস একটু বেশি। তো এটার মূল এমআরপি, ওয়েবসাইটের মূল এমআরপি হচ্ছে 30,390 টাকা।
ওকে,
30,390 মাইনাস 21%, এটা আসবে হচ্ছে বরাবর 24,100 টাকা। পরে আরেকটা দেখাবো যেটা হচ্ছে একটু বড় খোঁজে যারা, এটা হচ্ছে আপনার 10 সিফটি। এটা মডেলটা হচ্ছে 1F3GDEH model. এটা হচ্ছে 176 লিটার বাই 163 লিটার, এটা 50-50। হ্যাঁ, আর হ্যাঁ 50-50।
50-50,
আর গেটের ডিজাইনটা দেখেন, আর সবচেয়ে সুন্দর হচ্ছে এটা কালার লুকিংটা।
নাইস, খুব সুন্দর কালার, আর কালারটা খুব প্রিমিয়াম কালার দেখা যাচ্ছে, প্রিন্টটা খুব সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ, আর ভিতরের সাইডটা যদি একটু দেখাই,
Wow nice. আসলে এটা বড়ই বলা চলে, এত ছোট না ফ্রিজটা।
আপনার তিন চারজন জন্য ফেয়ার এনাফ এটা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা ছোট ফ্যামিলির জন্য বা মিডিয়াম ফ্যামিলির জন্য মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 33,890 টাকা। এটা 21% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 26,800 টাকা। 800 টাকা।
26,800 টাকা, সাথে থাকছে 12 বছরের।
কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্সেল গ্যারান্টি, 3 বছর ডোরের গ্যারান্টি, আর আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর। 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস, আর বাকি 4 বছর ওদের একটা যে যাতায়াত কস্ট যেটা 200 থেকে 300 টাকা এরকম, ওইটা দিবেন। এমনি কোনো সার্ভিস চার্জ লাগবে না। 5 বছর পর গিয়ে আপনার তো 500 টাকা করে সার্ভিস চার্জ নেবে।
আর আমাদের কোথায় আসতে হবে অ্যাড্রেস একটু বলে দিবেন
আমার শোরুমটা আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যায় যে রোডটা, ওটা মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, কষ্ট করে সায়দাবাদ আসেন। সায়দাবাদে এসে যে করে জিজ্ঞেস করবেন যে ভাই আমি হুজুরবাড়ি গেট যাবো, হুজুরবাড়ি গেট এসে জাস্ট আমাকে একটা কল দেন, আমার লোক যায় রিসিভ করে আসবে। যদি আর না তাও যদি না পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বার দেখে ফোন দেন, আমি ডিটেলসে বলে দেবো আপনাকে। তো এটা আগে মডেলটা বলি, এটা মডেলটা হচ্ছে 2A3GDX model.
তো তাহলে বলেন।
এটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার, 50-50, 11 সেফটি। হ্যাঁ, কনভার্ট করলে আসবে 11 সেফটি।
11 সেফটি এটা।
আর এটা দেখেন, এটা যেমন ফ্রেমলেস, এটা বর্ডার সহ। হ্যাঁ, তো এই বর্ডারটা, হ্যাঁ বর্ডার সহ।
আচ্ছা, এটা হলো আমার ফ্রেমলেস, মানে এটাতে কোনো বর্ডার নেই। আর এখানে আমরা একটু বর্ডার দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো বর্ডারটা দেওয়া আছে।
তো এটা এখন একটা জিনিস দেখেন, একটা মোবাইলে কোনা কানসি বাংলা করলাম আগে কোনাটা ভাঙে, তো এই রাবারটা থাকার কারণে এটা কোনো ভাঙার কোনো চান্স নেই, সেফটি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আমরা একটা এক্সট্রা সেফটি পাচ্ছি।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে কি আপনার 35,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 27,000, সরি 28,000 টাকা।
ওকে,
বড় হচ্ছে এটারই আরেকটা মডেল, যেটা হচ্ছে 2A3GDEH model. এটা হচ্ছে 213 লিটার বাই 176 লিটার, 50-50। আর ভিতর সাইডটা যদি দেখাই, এই যে দেখ,
ভিতরটা তো খুবই সুন্দর ভাই।
আর গেট এটার দেখেন ভিতরের যে ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
আসলে ছোট ফ্রিজের মধ্যে এগুলো এত সুন্দরভাবে গুছিয়ে রাখা, তাকগুলো একদম নিট এন্ড ক্লিন। এগুলো কি ভাই ধুতে সমস্যা হয়?
না না না, এই যে আপনার এই প্রত্যেকটা ইউজেবল, এই যে খুলে খুলে আপনি, হ্যাঁ খুলে জাস্ট আপনি আবার পরিষ্কার করে গাটে গাটে বসায় দিবেন।
ও মাই গড, এগুলো তো খুলে ফেলতেছেন। ওকে,
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 36,890 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 29,200 টাকা। পরে দেখাবো হচ্ছে একটু বড়, যেটা হচ্ছে 2B3GDEL model. এটা হচ্ছে আপনার 12.5 সেফটি বলি আমরা, 50-50। এটা হচ্ছে 223 লিটার আর বাই 219 লিটার। আর এটা হচ্ছে ছোটো ভিতরে সবচেয়ে কিউট ফ্রিজ, চাহিদাপূর্ণ ফ্রিজ। ডিপে লাইট পাবেন, আর্টিকুলিং পাবেন, নিচে ক্যাবিনেটগুলো দেখেন কত সুন্দর।
বাহ,
এটা হচ্ছে ছোটোর ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ।
সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ,
এই যে এটাই যে ফ্রিজ যেটা আমরা বলি একের ভিতরে 10, একের ভিতরে 10।
একের মধ্যে 10।
কারণ হচ্ছে
আর সবচেয়ে বড় জিনিস হলো ভাই কম দাম।
একবার কম দাম, লোক কি বলে, একবারে কম দামের ভিতরে আপনি একটা ভালো মানের পণ্য পাবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 39,090 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 30,900 টাকা।
তো এটা তো সাথে পাচ্ছি আরো বছরের গ্যারান্টি।
ওইটা তো পাচ্ছেন, সাথে পাচ্ছেন ডাবল মিলিয়নিয়ার অফার।
ওকে ভাই, তারপরে ভাই, তারপরে
এরপর দেখাবো হচ্ছে আর একটু বড় যেটা, এটা হচ্ছে 14 সেফটি। এটা মডেলটা হচ্ছে 2E0GDEH model. এটা হচ্ছে আপনার 250 লিটার বা 244 লিটার, মানে আপনি 244 লিটার আপনি রাখতে পারবেন, কনজিউমার করতে পারবেন 50-50। আর এটা তো হ্যাঁ
50-50 মানে নর্মাল আর ডিপ দুইটাই একরকম সাইজের হবে, একই কোয়ান্টিটির প্রোডাক্ট আমি খাবার রাখতে পারবো।
একরকম, হ্যাঁ 50-50। আর এটার ভিতরে আপনি আর্টিকুলিং পাবেন। আর এটা দেখেন আপনার অন্য সব ফ্রিজের ওয়ালটনের একটা ফ্যাসিলিটি কি সুন্দর, যেমন ধরেন অন্য সব ফ্রিজে চড়া হয়, ভিতরে রাখার মতন স্পেস থাকে না, কিন্তু ওয়ালটনে চিপা করে আপনি ভিতরে স্পেস দিচ্ছে।
মানে সাইড ওয়াইজ আপনার জায়গা কম হলেও ভিতরে মানে ডিপনেসটা বেশি, যে কারণে আপনি চাইলে 1 2 3 4 তাক করে রাখতে পারবেন।
হ্যাঁ, ডিপনেসটা বেশি আর খাড়াও বেশি
আর এগুলো রিমুভেবল, আপনারা চাইলে পুরোটা খুলে টোটালি একটা ইউজ করতে পারবেন।
রাখতে পারবেন। হ্যাঁ, ইউজ করতে পারবেন
এটা অনেক ভালো একটা সুবিধা ভাই। আর আপনারা যারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বার, তাদের সাথে কন্ট্যাক্ট করেন। তাদের অফিস আওয়ার সরি তাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
10টা। হ্যাঁ,
আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন একান্তই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সেটার জন্য তো ভাই কোনো চার্জ লাগে না, লাগে?
না না না, কোনো চার্জ লাগে না।
ওকে।
তো এটা প্রাইজিংয়ে যদি আসি, এটা মূল এমআরপি হচ্ছে 42,590 টাকা। এটা 21% ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 33,700 টাকা। হচ্ছে আপনার 2F1। আর এটা হচ্ছে ভিতর সাইডটা দেখেন, তারপর বলতেছি, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
ওয়াও, এই কি ভাই, এটা এই পার্টি নাইট এসে বললাম, বুঝলাম না এত সুন্দর কেন ভিতরে।
ওটার চেয়ে সুন্দর হচ্ছে নিচের থাকগুলা দেখেন, তাকগুলা দেখেন।
আয় হায় আয় হায় আয় হায় হায়,
আর কে এখানে আলাদা আপনার প্রেস্টিজ রাখার বা ফিশ রাখার এখানে মেডিসিন থাক আছে, এখানেও মেডিসিনের বক্স আছে, আবার সাইডে আপনার আলাদা এক্সট্রা আছে, বক্স দেওয়া আছে।
ওরে মানে এক্সট্রা মেডিসিনের বক্স দেওয়া, তারপরে এখানে আরো দেখতে পাচ্ছি আইস কিউব দেওয়া, আপনারা আইস রাখতে পারবেন, ডিমের খাঁচা, মানে সবকিছুই সেপারেট করে রাখা।
হ্যাঁ, তো এবার নিচে, হ্যাঁ নিচের লাইটটা দেখেন কত বড় লাইট,
ভাই এটা লাইট খেয়াল তো করি নাই, এত সুন্দর লাইট।
বিশাল বড়।
এটা তো তাহলে ভাই অনেক বিল খাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, না না না, এটা হচ্ছে ভাই ইনভার্টার, এই যে দেখেন ইনভার্টার।
ও ইনভার্টার করে দিছে,
হ্যাঁ, ইনভার্টার আপনার 70% কারেন্ট বিল সাশ্রয়। এটা হচ্ছে আপনার 261 লিটার বা 221 লিটার আপনার রাখতে পারবেন। তো এটার মূল এমআরপি হচ্ছে 44,890 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে আপনার 35,600 টাকা। এখানে হচ্ছে অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট উইথ রেজিস্ট্রেশন সহ। আপনি কেউ যদি বি গ্রেড বা সি গ্রেড প্রমাণ করতে পারেন, আপনাদের আমি ভিডিওতে বলতেছি 20 লক্ষ টাকা পুরস্কার,
20 লক্ষ টাকা পয়সা, মানে কোম্পানি দেবে 20 লাখ, আপনিও দিবেন 20 লাখ।
আমিও দিব 20 লাখ টাকা।
বাহ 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 বাহ। তারপরে ভাই আর কি রাখছেন ভাই? এত সুন্দর একটা ফ্রিজ ভাই রাইখে আপনি এগুলো কি দেখাইতেছেন?
এটা রাখছি ভাই, এটা হচ্ছে 3D pen, এটা হচ্ছে আকর্ষণ, লাস্টের আকর্ষণ। হ্যাঁ, তো এটার মডেলটা হচ্ছে 2H2GDEL model.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 282 লিটার বাই 265 লিটার। এটা হচ্ছে 50-50। আর দেখেন ভিতর সাইডটা দেখেন কতটা সুন্দর,
ও ভাই, যত যাই অতই তো যাওয়া যায়, আটকায় না তো।
ভিতরে ডিপনেসটা অনেক বেশি। হ্যাঁ, আপনার দেখেন আপনি ট্রান্সপারেন্ট বক্স আছে, সরি ট্রান্সপারেন্ট গ্লাস আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
গ্লাসগুলো একটু ট্রান্সপারেন্ট গ্লাস,
আর সবচেয়ে সুন্দর হচ্ছে এটা সাইড ক্যাবিনেটগুলো।
ট্রান্সপারেন্ট বক্স, এটা দিয়ে তো আমরা মানে কুলনেসটা বাড়াতে কমাতে পারবো না, মানে হাওয়াটা বের হয়ে যাবে।
হ্যাঁ, কমাতে বাড়াতে পারবেন তো। হ্যাঁ,
প্লাস এখানে এক্সট্রা আমাদের এই এক্সেসরিজ দিয়ে দিয়েছে যাতে আমরা ডিম টিম রাখতে পারি।
আর সবচেয়ে গ্যাস কিটটা আপনার ই হয়ে যায়, আপনি খুললা জাস্ট হচ্ছে আপনি একটু ওয়াশ করে, হ্যাঁ এটা হচ্ছে হালকা, আপনি ওয়াশ করে ব্রাশ দিয়ে ওয়াশ করে গরম কুসুম পানি যেটা, ওটাতে হচ্ছে আপনার গরম কুসুম পানিতে আধা ঘন্টা 1 ঘন্টা চুবা রেখা, এই যে ব্রাশ আছে না, ব্রাশ দিয়ে এটা হচ্ছে আপনার পরিষ্কার করে আপনি জাস্ট আবার গাড়ে গাড়ে বসায় দেবেন, দেখবেন আবার আগের মতন হয়ে গেছে।
ওরে ভাই, এটা খুইলা যায় কেন? এটা আলগা? এটা কি আলগা? ওরে ভাই, আপনি তো একদম সার্ভিসিংও দেখাইতেছেন, তাহলে আপনারা সার্ভিস কি করবেন?
ভাই আমরা সার্ভিস দেবো কি, অনেক দোকানদার করে কি এই কথাটা বললা যে ভাই আমার কাছে আইন আমি ঠিক করে দিব, 500-1000 টাকা খাওয়ালাই। এটা হচ্ছে ভাই অনেকে জানে না বুঝে না,
মানে পরিষ্কার করতে গেলে আপনার খরচ হবে না, নিজে চাইলে করে নিতে পারবেন, ঘরে বসে পরিষ্কার করবেন।
হ্যাঁ নিজেই করতে পারবেন। অনেক দোকানদাররা করে কি এটা ই করে ফেলে, আপনার তো বগি দিয়া।
তবে ভাই যাই কোন ভাই, আমি ফ্যান হয়ে গেছি, দেখছেন লাগাইছেন, আমার আবার ভালো লাগতেছে। আমার তো মন চাইতেছে এটা সারাদিন দেখাই।
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 45,290 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 35,800 টাকা।
ভাই
এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ, বড় ডিপ।
সবচেয়ে বড় ডিপ,
অনেকে চায় না যে আমি সিঙ্গেল ফ্রিজের ভিতরে ডিপ ফ্রিজ নেব, তাদের জন্য এটা, যেটা হচ্ছে 3X7GDEL model. এটা হচ্ছে আপনার 307 লিটার বাই 301 লিটার 50-50।
ওরে ডিপ ভাই, ডিপ বাংলা,
আর ডিপটা দেখেন ভাই কতটা, একটার ভিতরে দুইটার কাজ করতে পারবেন, ডিপের কাজও করবে আবার নর্মাল ফ্রিজের কাজ করবে। হ্যাঁ
এত বড় ডিপ কেমনে রাখুম ভাই বাসায়? আমার বাসায় তো জায়গা কম,
ভাই, এটা হচ্ছে আমি আপনাকে বললাম না, ওয়ালটনের একটা সুবিধা হচ্ছে কি আপনার ভিতরে আপনি ডিপনেসটা একটু বেশি দিছে, সাইডগুলো অনেক সুন্দর করছে, আর ভিতরে ডিপনেসের কারণে হচ্ছে আপনার যে কোনো জিনিস আপনার রেখা কমফোর্টেবল ফিল পাবেন। হ্যাঁ, তো এটা প্রাইজিংয়ে যদি এখন আসি, এটা মূল এমআরপি হচ্ছে 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে 37,200 টাকা।
কিনলেও কিন্তু অফার পাচ্ছি, রাইট?
হ্যাঁ, আপনি ডাবল মিলিয়ন অফার পাচ্ছেন,
তো ভিউয়ার্স, দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোনে কথা বলে নেন, আর ভাগ্য ভালো থাকলে পেয়ে যেতে পারেন 20 লক্ষ টাকা।
এটা পুরস্কার।
আর এটা কিন্তু কত দিনের সেটা জানা যাবে না, কিন্তু পারচেজ করতে হবে আর স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। ভাই তারপর আর কি ফ্রিজ আছে দেখান।
এরপরে দেখাবো হচ্ছে আরেকটু বড়, যেটা হচ্ছে আপনার 2N5 GDEL model. এটা হচ্ছে আপনার 316 লিটার বাই 295 লিটার। এটা হচ্ছে 45 to 55, উপরে 45 নিচে 55। এটাতে ডিপনেসটা কতটা বেশি, হ্যাঁ। আর সবচেয়ে এটা লুকিংটা সুন্দর হচ্ছে এটা সাইড ক্যাবিনেটগুলো, সাইডগুলো ক্যাবিনেটগুলো অনেক প্রিমিয়াম করছে তো। আর এটা হচ্ছে যেমন দেখেন এখানে মেডিসিন বক্স থেকে এ থেকে ট্রান্সফার বক্স সব পাবেন তো।
মানে সবকিছুই খুব গুছিয়ে রাখা।
হ্যাঁ না না ভাই, এখানে তো বেশি রাখার কোনো মানেই হয় না।
দামটাও কি গুছিয়ে রাখা না বেশি ভাই?
ওয়ালটন প্লাজা যে প্রাইসটা ধরে দিছে ওখান থেকে 21% দিয়ে যা আসে তা দিয়ে আপনি নিয়ে যাবেন। তো এটা মূল, হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 46,590 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে 36,900 টাকা।
তো 21%। তো এটার প্রাইসটা একটু আমরা জেনে নেই, মানে পুরো 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 19 সেফটি, এটা মডেলটা হচ্ছে আপনার 3V0 GDEL model. এটা হচ্ছে 341 লিটার বাই 320 লিটার। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা সুন্দর।
ভাই চিপার মধ্যে কি সিন্দুক রাখলেন বুঝলাম নাই, আপনি কি রাখার জায়গা নাই?
ভাই আমার
এত কালেকশন কই থেকে আনলেন?
ভাই কি বললাম যে সাফওয়ান ইলেকট্রনিক্স এমন কোনো কালেকশন নাই যেটা পাবেন না, সব পাবেন। আর এটা কালারটা দেখেন, কালারটা কতটা সুন্দর, যে আপনার এটা ডায়মন্ড শেডের একটা।
নাইস নাইস। এটা ভাই খুবই সোবার একটা কালার, এই কালার আসলে ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বাড়বে, তো বুঝতেই পারতেছি।
হ্যাঁ,
আমি আসলে জানি না ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা কিরকম, বাট আমি ফিজিক্যালি এসে দেখে আসলে মুগ্ধ হয়ে গেছি।
তো এটা মূল এমআরপি যদি বলি এখন, এটা মূল এমআরপি হচ্ছে 49,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 39,100 টাকা।
কালারটা খুবই আমার পছন্দ হয়েছে।
আর একটা মডেল যেটা হচ্ছে 20 সেফটি, এটা মডেলটা হচ্ছে 3D8 GDEL model. এটা হচ্ছে 348 লিটার বাই 333 লিটার। এটা ভিতর সেটটা, এটা হচ্ছে 20 সেফটি, হ্যাঁ, আর এটা হচ্ছে 21 সেফটি। এটা ডিপ, এটা ডিপ সমান, কোনো ডিফারেন্স নেই। জাস্ট এটা হচ্ছে নর্মাল সাইডটা বড়, এটা নর্মাল সাইডটা ছোট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খালি পার্থক্য। আর এটা সবচেয়ে সুন্দর লুকিং জিনিসটা হচ্ছে এটার কালার। আর এখানে আপনি টেম্পার গ্লাস পাবেন, যেটা হচ্ছে আপনার স্কেচ খাবে কিন্তু ভাঙবে না।
এটা মজবুত হবে তো?
হ্যাঁ, মজবুত। আপনি না না, প্রত্যেকটা এই যে এমনি খুলে খুলে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
এটা কি বের করা যাবে না এখানেই থাকবে? ওয়াও, মানে আচ্ছা এগুলো ইনটেক করে রাখা, মানে এগুলো আমরা চাইলে ধুতে পারবো খুব সহজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনায়াসে দিতে পারবেন ভাই।
বরফ কিরকম হয় ভাই এগুলাতে?
এটা হচ্ছে আপনি সেমি ফ্রোস্ট, তো আগের যে ফ্রিজগুলো ছিল আপনার R134, ওটাতে চাক্কা বরফ হতো।
আচ্ছা আচ্ছা,
আর এখন দেওয়া হয়েছে R600A, যেটা হচ্ছে চিনি গুঁড়া বরফ, যেটা তুষারপাত বরফ, ওটা হবে, চাক্কা বরফ হবে না।
মানে এটা ক্লিন করতে সুবিধা হবে।
হ্যাঁ
আচ্ছা তারপরে ভাই এটা কি আমরা 12 বছরের গ্যারান্টি তো পাচ্ছি?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্সেল গ্যারান্টি, 3 বছর ডোরের গ্যারান্টি, আর আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর।
5 বছর, ওকে ডান, এটা আমি বুঝে গেলাম।
হ্যাঁ, এটার মূল
তো ভাই এটার প্রাইসিং একটু আসি আমরা।
MRP হচ্ছে 51,790 টাকা, যেটা হচ্ছে 21% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে 40,900 টাকা। একটু বড় যেটা হচ্ছে 21 সেফটি, 21 সেফটির বড় আর হয় না। হ্যাঁ, অনেকে বলে যে 22 সেফটি বা 23 সেফটি, এরকম হয় না, সর্বোচ্চ হয় হচ্ছে 21 সেফটি সিঙ্গেল ডোরের ভিতরে। এটা মডেলটা হচ্ছে 3F5 GDEL model. এটা হচ্ছে আপনার 380 লিটার বাই 365 লিটার। এটা হচ্ছে আপনার 40-60।
40 60, মানে আমরা 40 কি নর্মালটা না ডিপটা পাবো?
না, ডিপটা পাবেন হচ্ছে 40, আপনার নর্মাল সাইডটা পাবেন 60। হ্যাঁ
আচ্ছা, নর্মাল সাইজটা 60 আর ও ডিপটা পাবো 40।
40। হ্যাঁ, আর এটা কালারটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে 53,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 42,300 টাকা। হচ্ছে আপনার ছোটোর ভিতরে অনেকে খুঁজে না, ছোটোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে টাচ, আমি একটু আমার বাজেট কম, আমি টাচের ভিতরে স্মার্ট নিব, তাদের জন্য হচ্ছে এটা, যেটা হচ্ছে একের ভিতরে 10 10।
এটা একের মধ্যে 10, কারণ হলো এটা বাইরে থেকে আমরা ফ্রিজিংটা কন্ট্রোল করতে পারবো, আর স্মার্ট ফ্রিজ যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি?
এটার সাথে আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন ডাবল মিলিয়নের অফার।
আচ্ছা,
হ্যাঁ, আবার পাচ্ছেন এটাতে পাচ্ছেন 18% ডিসকাউন্ট।
ওকে, ও 18% ডিসকাউন্ট, মানে প্রত্যেক টাচ প্যানেল যেগুলো আছে সেগুলোতে আমরা 18 করে দিচ্ছেন।
হ্যাঁ, টাচে পাবেন 18%, আর টাচ ছাড়া হ্যাঁ 18%।
আর মিলনের অফারটা কি থাকতেছে?
এটার সাথে ডাবল মিলিয়নের অফার থাকছে।
ওকে ওকে, তারপরে ভাই এটার ভিতরটা একটু আমরা যদি দেখি।
তো এটা ভিতরটা যদি দেখাইয়া দেখেন, ভিতর সাইডটা দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
আসলে ভাই আপনারা যারা ভিডিও দেখতেছেন এই পর্যন্ত আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে সবসময় আপনি 2024-এ যত নতুন আপডেট কালার বা নতুন মডেল যেগুলো ওগুলো পাবেন। যেমন দেখেন এটার ভিতরে একের ভিতরে 10 বলার কারণ হচ্ছে এটা ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, আপনার ডিপ সাইডে টেম্পার গ্লাস পাচ্ছেন, নর্মাল সাইডে টেম্পার গ্লাস পাচ্ছেন।
টেম্পার্ড গ্লাস আছে,
আর সাইড ক্যাবিনেটগুলো দেখেন কতটা সুন্দর।
সাইড ক্যাবিনেটগুলো খুব সুন্দর চমৎকার, প্লাস আর্টিকুলিংও আছে,
হ্যাঁ, সাথে এটা আবার 50-50। হ্যাঁ, এখানে দেখেন আপনার ডিজিটাল মিটারটা, এখানে সেট লেভেল আছে, সুপার কুল আছে। বাজার থেকে কিছু আনছেন নরম, তাড়াতাড়ি ঠান্ডা করতে চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন। স্মার্ট কন্ট্রোল আছে, সিস্টেম লক আছে, সুন্দর।
আর ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আসলে ফিজিক্যালি এসে দেখলে বুঝতে পারবেন। স্মার্ট একটা ফ্রিজ যদি বাসায় রাখতে চান কম দামের মধ্যে, দামটা কত?
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা। তো এটা মূল এমআরপি হচ্ছে 40,290 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিয়ে আসবে 33,300 টাকা। এরপর হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে,
তো এখন আমরা তাহলে সব ব্ল্যাক কালেকশন দেখবো, ওয়ালটনের সব ব্ল্যাক কালেকশন, সাথে ডিজিটাল ডিসপ্লে, সাথে আর কি ডাবল মিলিয়নের অফার, মানে আমরা সব টাচে কিন্তু 18 পাচ্ছি, এই তো?
ডাবল মিলিয়নিয়ার অফার, আর হচ্ছে 18% ডিসকাউন্ট, 18%। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে আপনার 2A3GDELSC model.
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার 213 লিটার বাই 176 লিটার 50-50। আর এটা দেখেন এই যে এখানে আপনার টাচ অপারেটিং সিস্টেম। আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম,
ওয়াও, আসলে ফ্রিজটা টাচ বাট ছোট, কিন্তু ফ্রিজটা কিন্তু খুব সুন্দর, আর দেখতে আসলেই খুব সুন্দর।
দেখতে অনেক সুন্দর। ও কথা বলেন না, ছোট মরিচের জাল বেশি, সেগুলো হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার মূল এমআরপি হচ্ছে 37,990 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 31,300 টাকা। হচ্ছে আপনার একটু বড়, যেটা হচ্ছে আপনার বালকি ডিপ, ওই যে দেখাইছিলাম না ওয়ালটনের ভিতরে সবচেয়ে বালকি ডিপ, যেটা হচ্ছে এটা মডেলটা হচ্ছে 3X7GDEHDD model.
মানে এটা কালোর মধ্যে বালকি ডিপ,
হ্যাঁ, আপনি টাচ, এটা হচ্ছে 307 লিটার।
আবার টাচও আছে।
হ্যাঁ, 307 লিটার বাই 301 লিটার।
ওরে বাবা,
আর ভিতর সাইডটা দেখেন, ডিপনেসটা দেখেন কতটা বড়।
ডিপনেসটা তো ভাই মানে এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এই পর্যন্ত।
আপনার প্রায় দেখেন আমার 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 এই যে আমি এমনি একটা হাত রাখছি, আমার এক হাতেরও বেশি, এখানে আপনার 4 আঙুলেরও বেশি জায়গা।
ওরে ভাই আমি তো ঢুকে গেলাম গা।
হ্যাঁ, এক হাত রেখা, ভিতরে ডিপনেস বেশি। আর এখানে এটার এই বড় ড্রিলগুলো টাচ অপারেটিং সিস্টেম হচ্ছে এখান থেকে। হ্যাঁ,
ও আচ্ছা, এটা আর কি এখানে আর নষ্ট করে নাই, এই পাশে দিয়ে দিছে।
ডিসপ্লেটা নেই, হ্যাঁ এখানে। তো এটা মূল এমআরপি হচ্ছে 50,490 টাকা, যেটা হচ্ছে 18% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 41,400 টাকা। হচ্ছে আপনার 3V0GDEHDD model, এটা হচ্ছে 348 বাই 320 লিটার, এটা হচ্ছে 20 লিটার।
341 বাই 320 লিটার,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 45 টু 55, উপরে 45 নিচে 55। হ্যাঁ, নিচে, হ্যাঁ নিচে 55।
উপরে 45 আর নিচে 55। একটু খুলে যদি দেখি ভাই, এটি মাত্র খুলতেছেন, বুঝলাম না, ইনটেক মাল।
ভাই ওখানে সব ইনটেক মাল আছে, সকালে ডিসপ্লে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ভিডিও করতে আসবেন দেখা।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন
এই যে ফ্রিজটা দেখাইলেন, এটার দাম যদি কম বেশি তাহলে কিন্তু লমু না।
ভাই, আমার বেশি করার তো কোনো চান্সই নেই, কারণ হচ্ছে এখন ভাই ম্যাক্সিমাম মানুষের স্মার্ট। হ্যাঁ, আপনার হাতে একটা ফোন আছে, স্মার্টফোন আছে, আপনি গুগলে যান, গুগলে যেয়ে ওয়ালটন গ্রুপ লেখেন, ওখানে গিয়ে আপনি এটা মডেলটা সার্চ দেন 3V0GDHDD model, দেখে আপনি মূল এমআরপিটা দেখেন, দেখে আপনি নিজে ক্যালকুলেশন করে 18% দেন, যা আসে তা দিয়ে নিয়ে যাবেন, আমার কোনো হেডেক নেই। সে ডাবল মিনারের অফার পাচ্ছেন, 18% ডিসকাউন্ট পাচ্ছেন শীতের ভিতরে, আর এর মধ্যে যদি আপনি না নেন গরমে তো আরও আগে নেওয়ার কোনো চান্সই ওঠে না।
ওকে ভাই,
এমনও হতে পারে আপনি ডাবল মিনারের অফারটা নাও থাকতে পারে।
আচ্ছা, তো আমরা এই সুযোগটা অবশ্যই কাজে লাগাবো আর দ্রুত চলে আসবো সাফওয়ান ইলেকট্রনিক্সে।
তো এটা মূল এমআরপিতে যদি আসে, এটা মূল এমআরপি হচ্ছে 51,490 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 42,300 টাকা, 300 টাকা।
42,300 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে আর একটু বড়, যেটা হচ্ছে ব্রিজ সেফটি। এটা মডেলটা হচ্ছে 3D8GDEHDD model. আপনারা সবসময় মডেলটা ভালো করে মনে রাখবেন। এর মডেলটা হচ্ছে 3D8GDEHDD model, এটা হচ্ছে 348 বাই 333 লিটার, এটাও সেম 45 টু 55। আর ভিতরের ডিপ সাইডটা দেখেন কতটা হিউজ।
ওয়াও, আসলে ফ্রিজগুলো দেখলে যেমন ঠান্ডা বেড়ে যেতেছে, নাকি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা? আচ্ছা আচ্ছা,
তো এটা দেখেন, এটা প্রত্যেকটা এখানে আপনার অপারেটিং সিস্টেম আছে। আর আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করি, এটার হচ্ছে দেখেন এই টাচের আপনার একটা ফ্যাসিলিটি কি, আপনি বুস্ট কুলিং সিস্টেম পাচ্ছেন। আপনার বাসাতে নরম জাতীয় কিছু আনছেন, চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতে, ওইটা তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন। এটার টেম্পারেচার দেখেন 5 পর্যন্ত, আর রেগুলার হচ্ছে 7, এটা 3 আর ওটির 5 এক সমান।
মানে আমি এটা 3-এ যে পাওয়ারটা পাবো সেটা ওইখানে 5-এ গিয়ে ওই পাওয়ার, 7-এ গিয়ে ওই পাওয়ারটা পাবো।
আর সাথে গিয়ে আপনি ওই পাওয়ারটা পাবেন। হ্যাঁ, তো এটা আপনার অনেক পাওয়ারফুল।
সো এগুলো আসলে অনেক পাওয়ারফুল।
হ্যাঁ
আর আপনার চাইলে মানে যদি একটু নরম মাছ হাতে পড়ে যায় কেনার সময়, সেই লস ওইখানে খেলেও এখানে খাবেন না, সাথে সাথে কুল বাড়ায় দিয়ে বরফ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি চালাতে পারবেন। আর আরেকটা জিনিস ক্লিয়ার করি, যারা অনেকে ভাবে যে টাচটা নষ্ট হয়ে যাবে বা এরকম চিন্তাধারা করে, এ পর্যন্ত কারো হয় না। যদি হয়ও টেনশন করার কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ হচ্ছে আমরা এক ধরনের মোবাইলের পেন ড্রাইভ লাগাই না, চিপ, ওই চিপ জাস্ট এখানে একটা সার্কিট আছে, সার্কিটে এসে লাগাই দিবে। ওটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। আপনার 4 বছর তো ফ্রি পাবেন, 4 বছর পর গিয়ে ভাই আপনি 250 টাকাতে একটা চিপ লাগাইতে পারবেন না, এমন তো না।
অবশ্যই ভাই, তো ধন্যবাদ এত ছোট্ট একটা টেকনিক দেখানোর জন্য। আসলে অনেকে ভয় পায় টাচটা, কারণ আমাদের বাংলাদেশে অত আপডেট ফ্রিজ পাওয়া যায় না, অনেকের মাথায় এখন এটা সেট করা।
হ্যাঁ সেটা, হ্যাঁ। তো এটা মূল এমআরপি হচ্ছে 54,390 টাকা, যেটা হচ্ছে 18%-এর ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 44,600 টাকা।
ওকে,
হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, যেটা হচ্ছে 3F5GDEHDD model. এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার। এটা 45 টু সরি উপরে এটা 40, নিচে 60, 40-60।
ওরে ভাই, আমার ক্যামেরা তো লাগর পায় না, এত বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা হচ্ছে জায়ান্ট ফ্রিজ। আর হচ্ছে যদি একটু এদিকে আসেন, পুরোটা যদি দেখাই, পুরো ফ্রিজটা দেখেন কতটা হিউজ জায়গা।
একটু হ্যাঁ দেখা ভাই, আপনি দাঁড়ান তো ফ্রিজের পাশে দিই, আপনারা দেখা যায়নি।
আমি এটার অর্ধেক আর আমি ঢুকে রাখতে পারবেন।
আপনার মতো দূরে তো ঢুকে রাখলে কে চিনবো না।
এটা মূল এমআরপি হচ্ছে 56,790 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 46,600 টাকা। হচ্ছে কোনো পার্সেন্টেজ নাই এটাতে, আমি হচ্ছে একবার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দেবো, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট।
ফ্ল্যাট মানে একদম যাইবো ফ্ল্যাট।
হ্যাঁ,
ফ্ল্যাটে কত দিতেছেন ভাই? আগে ফ্রিজটা দেন ভাই, ফ্রিজটা দেখে ভাই।
তো এটা মডেলটা বলি, এটা মডেলটা হচ্ছে 5F3GDELDD model. এটা হচ্ছে আপনার 563 লিটার বাই 501 লিটার। হ্যাঁ, আর এখানে আপনার 3D এমোসিং ইনভার্টার দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, স্মার্ট কন্ট্রোল সিস্টেম আছে, সিলভার ক্লিনার ব্যাকটেরিয়া এটা আছে, আপনার মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এটা। আর এটা হচ্ছে দেখেন এখানে ডিজিটাল মিটারটা আছে, আপনি এখানে এই যে সুপার কুল আছে, ইকো আছে, ওপেন ডোরের এগুলো আছে, ফ্রিজার। আর এর ভিতরে ডিপ সাইডটা দেখাই, এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন।
ওরে ভাই, আমি তো দেখতে মনে করছিলাম ফ্রিজ না সিন্ধুক, এখন দিন না ডাবল ডোরের ডাবল ফ্রিজ।
হ্যাঁ, এটা নর্মাল সাইড, এটা ডিপ সাইড।
ডান পাশে কি ভাই নরমাল?
হ্যাঁ, আর এটা সবচেয়ে মজার জিনিসগুলো এই ক্যাবিনেটগুলো দেখেন কতটা সুন্দর।
ডিপ সাইড, আচ্ছা। ওয়াও,
এই যে এখানে দেখেন 3D light দেওয়া আছে, হ্যাঁ, ম্যাক্স ফ্রিজার আছে, আপনার এই যে আলট্রা ফ্রিজার এগুলো আছে, ক্যাবিনেটগুলো থাকগুলো অনেক হেভি।
ওরে ভাই,
হ্যাঁ, না না এটি ভাই এটা অনেক হেভি।
ভাই ভাইঙ্গা যাবো কথা, দামি ফ্রিজ ভাই।
হ্যাঁ, এটা অনেক হেভি, বুঝছেন
কি হলো ভাই বুঝলাম না। হ্যাঁ এই সাবাস
তো। এটার প্রাইজিংয়ে যদি আসে, এটা মূল এমআরপি হচ্ছে 98,990 টাকা, যেহেতু বলছি ফ্ল্যাট ডিসকাউন্ট, আবার হচ্ছে ডাবল মিলিয়নের অফার, 20 লক্ষ টাকা জিতে সুযোগ। তাদের জন্য এবারকার দিচ্ছে আপনার 79,000 টাকা।
ভাই। আর আপনাদের আর কোনো ফ্রিজ আছে?
ভাই এর চেয়েও আরও
মিলিয়নিয়ার অফার তো শেষ নাকি? নাকি আরো আছে?
না, আরও আছে, এই যে দেখেন।
ও আচ্ছা, মানে এটা কি, এটাও তো ডাবল ডোরই ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ইউনিক আর সবচেয়ে আপডেট ফ্রিজ। আর সবচেয়ে এক কথা বলতে গেলে এটা আমার স্বপ্ন, আমার বাসায় নেওয়ার একটা স্বপ্ন এটা, যেটা হচ্ছে আপনার।
সবচেয়ে আপডেট ফ্রিজ। ওকে ভাই, ইনশাআল্লাহ একদিন এটা নিয়ে যাব।
তো এটার মডেলটা হচ্ছে 6I9 GD SD DD model. এটা দেখেন অনেক সব ফ্রিজ দেখছেন চ্যাপটা এখন, হ্যাঁ এটা দেখেন একটু কাপ সিস্টেম।
কার্ভ, মানে আসলেই এটা একটু কার্ভ আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানে ফিনিশিংটা, মানে ওই যে কার্ভ ডিসপ্লে যে মোবাইলগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখেন এই যে এবার এখানে একটা খাস কাটা সিস্টেম আছে। এখন বলতেছেন যে গেট খোলার জন্য, গেট খোলার জন্য তো ঠিক আছে, এখানে আপনি ধরেন হিউম্যান ডিরেক্টর দেওয়া আছে। এখন ধরেন এখান থেকে হাইটটা গেলেন, আপনার এখানে শ্যাডো পড়লো, 10-12 রকমের লাইটিং হবে এখান থেকে।
এটা কি ভাই কারেন্ট থাকলে বোঝা যাবে না?
হ্যাঁ, কারেন্ট দিলে বুঝতে পারবে।
কারেন্ট থাকলে বুঝতে পারবো।
তো এটার ভিতর সাইডটা যদি দেখেন হিউজ।
ও এটা তো ওইটার থেকে আসলেই বড়।
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। আর এখন বলতে পারেন ভাই আইএনজি জিনিসটা কি?
আইএনজি।
হ্যাঁ, আইএনজি জিনিসটা হচ্ছে আপনার যেটা ধরেন এখানে আপনি শুটকি রাখছেন, এখানে মিষ্টি রাখছেন, লাগায় লাগায়, তো একটা গন্ধ আরেকটাতে কোনো সময় যাবে না।
যাবে না।
হ্যাঁ, তো এটাতে ভাই এমন আপনি ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। 3D এমোসিং ইনভার্টার দেওয়া আছে, আপনার ইকো আছে। আপনার ভাই এটা এত ফিচার যেটা বললে আপনি বলতে গেলে আপনি 1-1.5 ঘন্টার ভিডিও লং হয়ে যাবে। তো
ওকে, মানে এগুলা যখন আমরা পারচেজ করব তখন এগুলা ডিটেলসে বলে দিবেন, এই তো?
আপনি ডিটেলসে সব জেনে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, তো এটা কত টাকা দাম রাখবেন বলেন?
তো এটা মূল এমআরপি হচ্ছে 1,17,990 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে। আর আপনার ভিডিওর কথা যদি মেনশন করে তাদের জন্য,
ওকে ভাই, এখন আসছেন, ভিডিও যারা এতক্ষণ দেখছেন তাদের জন্য এখন অফার বলেন।
হ্যাঁ তাদের জন্য অনলি মাত্র 95,000 টাকা।
95,000 টাকা। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনো করে নেন, এই ভিডিও বা আমার
অবশ্যই সাবস্ক্রিপশন দেখাতে হবে যে না আমি তো ব্লগ থেকে সাবস্ক্রিপশন করছি, ভিডিওটা দেখছি, শেয়ার করছি, তাদের জন্য অনলি মাত্র 95,000 টাকা।
হাতছাড়া করতে নাই। তো ভাই দোয়া রাখবেন সবাই। আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। খোদা হাফেজ, টাটা।
খোদা হাফেজ।